আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার ছোটো মোটো একটা ভিডিও নিয়া আইছি। আশা করি আজকের ভিডিও দেখলে আপনারার কাছে ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে লাইক কমেন্ট করবা অবশ্যই।
সালাম খাইলে বলে আর মিঠা হয় না।
নতুন গাছর কফল দেখতেও সুন্দর লাগে রে। গুড়িয়া যাওয়া নজর লাগি দিব। গুড়িয়া থই দেই আবার।
তো বাইরে দেখলাম, ভিডিও করি রাখলাম যে আমরার নতুন গাছো কফল ধরছে। তো খুব সুন্দর লাগের কফল অগুন। আর আমি আগে ভিডিও করছি না কফলর ভিডিও, কই গাছর কফল অগুন আগে ভালা করি বড় অউক, তো পরে ভিডিও করমু। আর ছোট একটা গাছ আছে, ছোট গাছর এগুন এখনো বড় অইছে না। তো যেদিনও কফল গাছ থাকি প্রথম পাড়া অইবো, পাড়িয়া রান্ধা অইবো, ওদিনও আবার নতুন করি নতুন একটা ব্লগ বানাইমু। আর এখন আমি কিতা বানাইমু, এখন আমি পাতাকপি রাত্রে তরকারির লাগি কাটিয়া রাখছিলাম, তাই বেশি অইগেছে, বেশি অওয়ার কারণে একটু পাতাকপি হরাইয়া রাখছি যে সকালে আমি ওগুন দি ডালি বড়া বানাইমু। তো আমরা আসলে ডালি বড়ার উসে কইলাম, আসলে পাতাকপির বড়া কইতাম আছলাম। তো পাতাকপির বড়া বানানির লাগি আমি পিয়াজ কাটিলাম আর ধনিয়া পাতা। তো ওই ধনিয়া পাতা অইছে গিয়া গোছা গোছা এখনো ছোটো রইছে, ছোটো থাকার কারণে গোছা গোছা এখনো। তো কিন্তু ঘ্রাণটা খুব বেশি ভালা লাগে। তো ওখানে আমি ধইছি, ধোয়ার পরে এখন কাটি লাইলাম, কাঁচামরিচ কাটিছি আর পিয়াজ কাটিছি আর ধনিয়া পাতা কাটিছি। তো আর রাত্রে কবি কাটিয়া রাখলাম, তো ওইখান তো আমি কইও দিলাম। তো এখন কবি সিন দেখিয়া যে অত বেশি ছোটো ছোটো অইছে না।
কিতা খাইতায়? ভাত খাইলাও।
Chocolate.
Chocolate?
Ice cream chocolate.
Ice cream chocolate? গরমর দিনও ইতা খাইন, শীতর দিনও খাইন নি আইসক্রিম?
এখন শীত নাই।
তখন শীতর দিন নায় নি?
না।
কিতা?
এখন গরমর দিন।
না রে গো, এখন গরমর দিন না, এখন শীতর দিন। এখন আইসক্রিম খাইন না, শীতর দিনও আইসক্রিম খাইন না, গরমর দিনও খাইন না। এখন গলা বেদনা করবো, গলা ভাঙ্গিবো, খাওয়া অইবো, সর্দি অইবো, কাশি অইবো, বুঝছো?
আমরা চকলেট খাইতাম।
চকলেট? দাঁতো পোকা অইবো।
না।
বালা কিছু খাও।
বাট চিপ, খালি আনহেলদি খানি।
তো আমি পাতাকপি ওগুন্তরে আগে আত দি বালা করি মাখাইয়া সামান্য লবণ দিছি। সামান্য লবণ দেওয়ার কারণ অইলো গি একটা, লবণ দিলে খুব তাড়াতাড়ি মজিব। তো পুরা লবণ দিছি না এখনো, যদি যখন মাখাইমু সব কিছু দিয়া এটুকু পুরা লবণ দিমু। এখন সামান্য লবণ দিছি যাতে মাখানির পরে পাতাকপি একটু মজিয়া আর পাতাকপি থাকি যে অবশিষ্ট পানি থাকবো ফালাই দিমু, আর পাতাকপিটাও একটু নরম অইযিবো। আর বড়া টড়া খাওয়ার সময় কিন্তু আবার পাতাকপি হোক আর যে কোনো কিছু হোক, আলুর বড়া হোক আর বেগুনর বড়া হোক আর পাতাকপির বড়া হোক, যদি বালা করিয়া না মাড়িয়া পানি বার করা হয়, নরম না করা হয়, তাহলে কিন্তু বড়ার মধ্যে কিন্তু ময়দা আটা দিলে লাগে না, পিঁয়াজ কাঁচামরিচ দিলে। এর লাগিও আগে মাড়িয়া সামান্য পানি বার করলাম। আর বারিক অইছিল না কাটার সময়, ও বারিক না হওয়ার কারণেও ও একটা কারণও আগে মাখাইলাম। তো এখন আমি পিঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাইছি। আর এগুর ভিডিও অর্ধেক করাত লাগিয়া আমরার ঘরো মানুষ একজন আইছলা, তো ই মানষর লগে গল্প করতাম না ইতা করতাম, তো ভাবলাম যে তান লগে মাতি মাতি আমি ডালি পাতাকপির বড়া ওগুন বানাইলাই। তখন মাতি মাতি ভিডিও তো করতাম পারতাম না, এর লাগি অনেক ভিডিও আমি স্কিপ করিলাইছি, পুরাপুরি করছি না, যতটুকু পারছি করছি। কারণ মানুষের সামনে ভিডিও করা যায় না, কারণ তোমার ধ্যান যদি অন্য মুখা থাকে তে একজন মানষে ভাববো যে আমার মুখা ধ্যান দের না, ভিডিও করার মুখা ধ্যান, এর লাগি আর অত বেশি করলাম না। তো তাইন যাওয়ার পরে আমি পাতাকপিগুন বাজাত লাগছি, এর আগে তান লগে গল্প করাত আছলাম। আর ইদানিং খুব বেশি, আজকে প্রায় 3 দিন হয়ে গেছে, 3 দিন থাকি একটু ঠান্ডা বাড়ি গেছে। সকালে যদি ঘুম থাকি উঠার পরে বাইরেদি চাই, তাহলে দেখা যায় কুয়াশায় পথ উত সিধা ভিজি গেছে কুয়া পড়িয়া। তো এবারকার শীত কতটা ভয়ঙ্কর হইব বুঝতাম পারিয়ার না, কারণ গরম খুব বেশি আছিল, গরমর কারণে অনেক মানুষর অসুস্থ হয়ে গেছলা। তো গরমর তুলনায় যদি শীত ইলা পড়ে, তাহলে মানুষের কতটুকু বেশব পড়বা, বাচ্চাইন্তর বেলায় বিশেষ করি। অতিরিক্ত শীত পড়লে কিন্তু বাইরে কাজ কাম করাও যাইতো না, বাচ্চাইন্তরেও মসজিদ স্কুলও দেওয়া যাইতো না। যাই হোক, আল্লাহ ততটুকু দেন যতটুকু বান্দায় সহ্য করতে পারবো। আর যে যতটুকু সহ্য করতে পারবো, ধৈর্য ধরতে পারবো, আল্লাহ তারে ততটুকু দেন, এর থাকি বেশি দেন না। তো আল্লাহ তাআলার তো এমনিতেই আইডিয়া আছে যে কতটুকু তান বান্দায় সহ্য করতে পারবো।
যাই হোক, তো ভয়েসর এক পর্যায়ে দেওয়াত আছলাম ভয়েস, তো ভয়েসর এক পর্যায়ে দেখি যে আমার পাতাকপির বড়াগুন অই গেছে। তো একটু তাড়াহুড়া করাত লাগিয়া একটু আগুন দিলাইছলাম বেশি, বেশি দেওয়ার কারণে পাতাকপির বড়া একটু জ্বলা জ্বলা ভাব অই গেছে, যদিও পুরাপুরি জ্বলছে না, কারণ তাড়াতাড়ি আগুন দিছি ও কারণে দিন বাট্টি কুনবায় দিন যায় বুঝা যায় না আর লাগি। তো পাতাকপির বড়া রান্দার পরে নাবিহারে আর আফরিনরে ভাত খাওয়াইবার লাগি দুইজনরে চেয়ারো বওয়াইছলাম, দুইটা চেয়ারো। তো দুইজনে দুষ্টামি করবার লাগি দুই চেয়ার থইয়া দুইজন এক চেয়ারো বইছইন। তো নাবিহারে আর আফরিনরে দিছলাম বড়া, পাতাকপির বড়া তারা খাইতো নায়। তারা দিয়রগু লাগি যদি ডাইল অই যায়, তাহলে তারা দিয়গু এমনিতেই বাইল অই যায়, আর কিচ্ছু লাগে না। তো ডাইল খাওয়ার লাগি দিয়োটা খুব বেশি পাগল। তো এখন বর্তমানে ঘরো ডাইল নাই, এর লাগি রাইতকু পাতাকপি রান্ধিছলাম মাছ দিয়া। তো মাছ দি যে পাতাকপি রইছিল, পাতাকপি তারারে খাওয়াইয়া ডাইল খাওয়ার লাগি দিয়োটা খুব বেশি পাগল। তো কোনো রকম চেষ্টা করিয়া দিয়োটারে ওটা দিও ভাত খাওয়াইয়ার, বিভিন্ন রকম মাত মাতিয়ার, গল্প করিয়ার, শিয়ালর গল্প, গরুর গল্প, বান্দরর গল্প, তা কইয়া দিয়োটারে ভাত খাওয়াইছি। যাই হোক, দিয়োগুরে ভাত খাওয়ানির পরে আমার ভিডিও শেষ প্রান্তে আইছে। এখন প্লেট স্লেট থইয়া দিয়োটারে হাত পা ধোয়াইলিছি, ভাতও খাওয়াইলিছি। এখন নাবিহারে ঘুম পাতানির চেষ্টা করমু, কারণ আফরিন ঘুমাইতা না, আফরিন দিনও ঘুমাইন না। নাবিহারে একবার ঘুম পাতাই, কারণ সন্ধ্যার পরে তানরে একটু পড়াত বওয়াই, মসজিদি পড়াই। তো মসজিদে পড়ানি লাগে তো একটু ঘুমানি লাগে, আর না সন্ধ্যার পরে তাই ঘুমাই যায়। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।